নমস্কার বন্ধুরা, আমি জয়তী। কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, অনেকদিন পরে আমি ভিডিও নিয়ে এসেছি। কিছু পার্সোনাল ইস্যু ছিল যার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, বাট আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে। সকলে কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আর কয়েকদিন বাদেই কিন্তু আমরা 2025-এ পদার্পণ করতে চলেছি, নতুন বছর, তাই না? তো আজকে আমি দেখব যে এই নতুন বছর আমাদের জন্য কি কি ব্লেসিংস নিয়ে আসছে, 2025 আমাদের জন্য কি কি ব্লেসিংস নিয়ে আসছে। আজকে আমার টপিকস এটাই। তো চলুন, ভীষণ পজিটিভ চিন্তা নিয়ে, ভাবনা নিয়ে আমরা এই রিডিংটা শুরু করব এবং শুনবো, দেখব। ওকে, তো চলুন, মাইকে প্লিজ গাইড করো 2025 কি ব্লেসিংস নিয়ে আসছে আমাদের জন্য। মাইকে প্লিজ বলো 2025। বন্ধুরা, 2025 হচ্ছে মঙ্গলের বছর। তো এই বছরটা কিন্তু আমাদেরকে ভীষণ মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। ওকে, মাথা গরম থাকবে, বাট গরম হলে চলবে না, আমাদেরকে ধৈর্য ধরে শান্ত হয়ে ডিসিশন নিতে হবে, এগিয়ে যেতে হবে। কোনো অবস্থাতেই আউট অফ কন্ট্রোল হলে চলবে না, রাগ করলে চলবে না, ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিতে হবে। ওকে, তো চলুন দেখি কি ব্লেসিংস আসছে। মাইকেল কি বলছে, 2025 কি ব্লেসিংস নিয়ে আসছে আমাদের জন্য। মাইকেল প্লিজ গাইড করো 2025 কি ব্লেসিংস নিয়ে আসছে আমাদের জন্য। মাইকেল প্লিজ বলো 2025 কি ব্লেসিংস আনছে আমাদের জন্য। 2025 কি ব্লেসিংস নিয়ে আসছে আমাদের জন্য। Michael please guide me. Michael, thank you, thank you, thank you so much. 2025 কি ব্লেসিংস নিয়ে আসছে আমাদের জন্য। বন্ধুরা, আশা করছি কার্ডস দেখা যাচ্ছে। মাইকেল প্লিজ গাইড করো 2025 কি ব্লেসিংস নিয়ে আসছে আমাদের সকলের জন্য। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সুতরাং 100% আপনার সাথে ম্যাচ করতে পারে, নাও করতে পারে, কিছুটা করতে পারে। তো যতটা করছে ততটাই নিন, বাকিটা let go করে দিন। চলুন দেখি 2025 কি নিয়ে আসছে আমাদের সকলের জন্য। 2025 কি নিয়ে আসছে আমাদের সকলের জন্য। ওকে, 2025 কি নিয়ে আসছে? প্রথমে আমি দেখব রিলেশনশিপের জায়গায়। ওকে, দেখুন আমি যেটা দেখতে পাচ্ছি যে 2025-এর প্রথমের দিকে না আপনাদের কিন্তু হৃদয় ভাঙতে পারে, হার্টব্রেক সিচুয়েশন কিন্তু আসতে পারে। হতে পারে আপনার পার্টনার অলরেডি আপনাকে ব্লক করেছেন, অথবা 2025-এর প্রথম দিকে উনি ব্লক করতে পারেন। তবে আমি বলবো যে বেশিরভাগ ভিউয়ার্সদের জন্য কিন্তু এটা আমার মনে হচ্ছে এই সিচুয়েশনটা অলরেডি চলছে। ওকে, আপনারা অলরেডি ব্লকড, এবং শুধু তাই নয়, আপনার পার্টনার ভীষণভাবে আপনাকে চিট করেছেন, ঠকিয়েছেন, একটা কনফ্লিক্টের এনার্জি, ভীষণ কিছু ঝগড়াঝাঁটি ঝামেলা কিন্তু হয়েছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকেরই পার্টনার ম্যারিড। ওকে, হতে পারে আপনিও ম্যারিড, উনিও ম্যারিড, অথবা আপনি সিঙ্গেল উনি ম্যারিড, অথবা আপনি ম্যারিড উনি সিঙ্গেল, এরকম হতেই পারে। দুজনেই সিঙ্গেল এটাও হতে পারে। বন্ধুরা এটা মাথায় রাখবেন যে এটা একটা জেনারেল রিডিং, সুতরাং সবারই এনার্জি এখানে পিকড হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেকেরই পার্টনার কিন্তু ম্যারিড এবং উনি আপনাকে ভীষণভাবে চিট করেছেন, ধোকা দিয়েছেন, যার জন্য কিন্তু হার্টব্রেক সিচুয়েশন আপনার এই মুহূর্তে। বাট যেটা সুখবর সেটা আমি বলবো যে আগামী দিনে কিন্তু আপনার কাছে ক্ল্যারিটি আসতে চলেছে। ওকে, এখন আপনার কাছে যেটা একেবারে ধোঁয়াশা, আপনি কিছুই বুঝতে পারছেন না হয়তো যে সেই মানুষটা আলটিমেটলি কি করবে, কি চায়। তো সেখানে কিন্তু ভীষণ ভালো এনার্জি আমি দেখতে পাচ্ছি। প্রথম দিকটা খারাপ থাকলেও আস্তে আস্তে ধীরে ধীরে যত 2025-এর মানে মিডল অফ the 25, সেই সময় কিন্তু আপনি দেখবেন আপনার পার্টনার কিন্তু আপনাকে কল, টেক্সট মেসেজ করতে পারে। একটা সম্পর্কটা না একটা স্টেবিলিটির দিকে যাবে ধীরে ধীরে। এবং সরি, এবং আপনাদের মধ্যে কিন্তু একটা পার্টনারশিপ হওয়ার, আবার নতুন করে পার্টনারশিপটা তৈরি হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে এই মুহূর্তে যদি উনি নিজেকে আটকে রেখেছেন, যদি উনি ম্যারিড হন তো সেই জায়গা থেকে উনি নিজেকে আটকে রেখেছেন, বাট সেটা ধীরে ধীরে উনি বেরিয়ে আসবেন ওই জায়গা থেকে, আলটিমেটলি আসবেন আপনার কাছে, আপনাদের মধ্যে ভিক্টরি আছে। ওকে, বাট আপনারা না ভীষণ ইগো থেকে অপারেট করবেন বা করছেন, ভীষণ ইগোর জায়গা থেকে অপারেট করছেন আপনি বা আপনার পার্টনার। সেই কারণেই না আপনাদের মধ্যে যে রিউনিয়ন সেটা একটু ডিলে হবে, বাট হবে। সাকসেস আছে, এখানে ভিক্টরি আছে। আপনার পার্টনারের মধ্যে ভীষণ একটা ইগো কাজ করছে, যে কারণেই উনি আসতে চেয়েও আসতে পারছেন না। ওকে, তো হতে পারে অনেকে যারা ধরুন ব্লক সিচুয়েশনের মধ্যে থাকবেন, অনেক ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে কিন্তু একটা অ্যাডিকশন, সেটা শুধুমাত্র যে মানে সিগারেট বা ড্রিঙ্কসের অ্যাডিকশন সেটা বলবো না, যে কোনো ধরনের অ্যাডিকশন সেটা কিন্তু বাড়বে, এটা কিন্তু উত্তরোত্তর বাড়বে। ধরুন অনেকে ফোন দেখার ভীষণ নেশা, মানে ফোন দেখতে ভালোবাসেন, কিন্তু সেটা একটা লিমিটের মধ্যে হয়তো ছিল এতদিন, বাট আস্তে আস্তে আমি দেখছি সেটা একেবারে আনলিমিটেড হয়ে যাবে, মানে ফোন দেখেই যাবেন, মানে অকারণে ফোন দেখা আর কি, সময় নষ্ট করা, এই ধরনের কোনো একটা অ্যাডিকশন সেটা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। এবং আপনার পার্টনার এই মুহূর্তে কিন্তু ভীষণ একটা স্ট্রেস, ভীষণ চাপে আছেন এবং সেটা আমি দেখতে পাচ্ছি ফ্যামিলি ওরিয়েন্টেড প্রেশার। যদি আপনারা সিঙ্গেল হন তো উনি তো চাইছেন আপনাকে, কিন্তু হয়তো কোনো কারণে ওনার ফ্যামিলি আপনাকে চান না। তো সেক্ষেত্রে ওনার ফ্যামিলি হয়তো ওনার উপর প্রেশারাইজ করছেন যে এবার বিয়ে করে নাও, বিয়ে করে নাও, একটা চাপ আসছে ফ্যামিলির তরফ থেকে। তো সেটাকে উনি কিভাবে হ্যান্ডেল করবেন উনি বুঝে উঠতে পারছেন না। আগামী দিনে এরকম সিচুয়েশন হতে পারে বা অলরেডি এরকম সিচুয়েশন চলছে, ঠিক আছে। বাট আপনার পার্টনার আপনাকে কোনোভাবেই ইগনোর করতে কেন পারবেন না, তার কারণই হচ্ছে যে উনি আপনাকে না ভীষণ মানে ভীষণ সুন্দর একজন মানুষ হিসাবে দেখেন। ওনার চোখে আপনি একদম কি বলবো ভীষণ সুন্দর একজন মানুষ। কারণ দেখুন, হতে পারে আপনার ওয়ে অফ টকিং, আপনি যেভাবে কথা বলেন বা নিজেকে যেভাবে আপনি ক্যারি করেন বা আপনি ওভারঅল যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করেন, সেই সমস্ত কিছুতে না উনি একদম ফিদা <laughs> ভীষণভাবে। তো সেই জন্যই উনি ভীষণ রকম অ্যাট্রাক্টেড আপনার প্রতি, কিন্তু কিছু করতে পারছেন না বলে উনি আলটিমেটলি হারমিট, মানে চুপচাপ হয়ে গেছেন, ঠিক আছে। এখন আপনাদের মধ্যে কথাবার্তা নেই, আমি দেখতে পাচ্ছি অনেকগুলো কার্ড এই ইন্ডিকেশন দিচ্ছে যে আপনারা এই মুহূর্তে ব্লক হয়ে আছেন, আপনার পার্টনার আপনাকে ব্লক করেছেন এবং উনি এই মুহূর্তে কোনো রকম কথাবার্তা বলছেন না আপনার সাথে। কিন্তু আগামী দিনে বন্ধুরা এনার্জি রয়েছে, উনি আপনার কাছে আসবেন। এই মুহূর্তে তো ডিস্টেন্সকে দেখাচ্ছে, এই মুহূর্তে আপনারা ডিস্টেন্সে আছেন, ফিজিক্যাল ডিস্টেন্স, মেন্টাল ডিস্টেন্স হতে পারে, আপনারা অন্য অন্য কি বলবো স্টেটে থাকেন, অন্য অন্য দেশে থাকেন, মানে আপনাদের মধ্যে ফিজিক্যাল ডিস্টেন্স তো আছেই, মেন্টাল গ্যাপও কিন্তু রয়েছে।
বাট নাইট অফ ওয়ান্ডস রয়েছে বটম অফ the deck, তো সেটা এটাই বলছে যে আপনার পার্টনার কিন্তু আলটিমেটলি আপনার দিকে আসবে। ওকে বন্ধুরা, তো সুখবর তো আসছেই, সুতরাং পজিটিভ থাকুন, ভালো হবেই। ওকে, এবারে আমি বলবো কেরিয়ারের জায়গাটা, কেরিয়ারের জায়গা কি ব্লেসিংস আসতে চলেছে আগামী দিনে 2025-এ কি আসতে চলেছে। দেখুন কেরিয়ারের জায়গায় যদি অনেকের ক্ষেত্রে আমি এরকমটা দেখতে পাচ্ছি যে আপনার বস, আপনি যেখানে চাকরি করেন সেখানে হয়তো না উনি মানে আপনার বস বা আপনার কালিগ যারা আছে তারা হয়তো না আপনাকে ঠিক সহ্য করতে পারেন না, বা আপনি যে হুড় করে ওপরের দিকে উঠছেন সেটা তারা মেনে নিতে পারছেন এবং কোনো না কোনোভাবে আপনার নামে আপনার বসের কাছে লাগিয়েছে, মানে বসকে আপনার এগেনস্টে আর কি তাতানো হয়েছে। তো সেক্ষেত্রে আপনার যে আরো আপনার মানে পদোন্নতি হওয়া উচিত ছিল সেটা হয়তো আটকে দেওয়া হয়েছে, ঠিক আছে। কনস্পিরেসি, একটা কনস্পিরেসির গন্ধ আমি পাচ্ছি, অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকবে, অনেকের জব চলে গেছে বা বিজনেস করছিলেন সেখানে কোনো আপনি ফ্লারিশমেন্ট দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে, বাট আগামী দিনে কিন্তু আপনার পেন্টাকলসের জায়গাটা, হ্যাঁ অল্প অল্প করে, আমি বলছি না একেবারে একেবারে 0 থেকে 100 হয়ে যাবে, সেটা কখনোই পসিবল নয়, কোনো কিছু তো ম্যাজিক নয়। বাট আগামী দিনে কিন্তু আপনার নেম, ফেম, সাকসেস, অ্যাবান্ডেন্স সব কিছু আসতে চলেছে। আপনি যদি বিজনেস করতে চাইছেন, আপনি যদি বিশেষ করে যারা পার্টনারশিপে বিজনেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বছরটা ভীষণ ভীষণ ভালো যাবে, ভীষণ মানে গ্রোথ আছে, ঠিক আছে। পার্টনারশিপে বিজনেস করলে আপনি ভীষণ গ্রোথ দেখতে পাবেন। এবং নিউ জব, এমনকি আপনি গভর্নমেন্ট জবের জন্য যারা অনেকদিন থেকে চেষ্টা করছেন, বারবার চেষ্টা করছেন কিন্তু ফেলিওর হচ্ছেন, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে সেটা, কারণ আজকালকার দিনে একটা সরকারি চাকরি তো চারটিখানি কথা নয়, তো আপনি ভীষণ রকম চেষ্টা করছেন, বারবার সেটা আটকে যাচ্ছে, বাট এই বছরে কিন্তু খুব সম্ভাবনা থাকছে সরকারি চাকরির। ওকে, যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা সম্ভব, পড়াশোনার কারণে বা আপনার চাকরির কারণে, বা শুধুই ঘুরতে যেতে চান, অনেকেরই তো স্বপ্ন থাকে বিদেশে বেড়াতে যাব, বিদেশ ঘুরবো, তো সেই স্বপ্ন কিন্তু এই বছর আপনার পূরণ হতে পারে। ওকে, বাট তার জন্য কিছু জিনিস আপনাকে কিন্তু একটু স্যাক্রিফাইস করতে হবে, তবেই আপনি এই জিনিসগুলো পাবেন। এই যে বিজনেসের জায়গায় গ্রোথ বা সমস্তটাই পজিটিভ দিকে যাবে, তার জন্য কিন্তু আপনাকে নিজের ওপরে একটু কাজ করতে হবে। সমস্ত কিছুকে হ্যাঁ বললে চলবে না, কিছু কিছু জায়গায় না নিজেকে না বলতে জানতে হবে যে আমার ভালো কিসে হবে, নিজের ভালোটা আগে বুঝতে হবে বন্ধুরা। ওকে, তো অবশ্যই মানে কেরিয়ারের জায়গায় আপনার গ্রোথ আছে, এখানে দেখাই যাচ্ছে অ্যাবান্ডেন্স, গ্রোথ সমস্ত কিছু আছে। এই মুহূর্তে ভীষণ একটু প্রেসারে আছেন, হতে পারে আপনি যে চাকরিটা করছেন সেটা আপনার ইচ্ছে নয় করার, আপনার ভালো লাগছে না করতে, বাট তবুও আপনি বাধ্য হয়ে করছেন। তো মানে সেই প্রেশারটা না আস্তে আস্তে কেটে যাবে। হতে পারে আপনি অন্য জায়গায় ট্রাই করে করে একটা অন্য জায়গায় হয়তো লাগিয়ে দেবেন এই বছর। ওকে, তো ভালো কিছু অবশ্যই হতে চলেছে, ভালো অফার আসতে চলেছে আপনার কাছে। ওকে, নাইট অফ ওয়ান্ডস আছে, অবশ্যই নতুন কিছু, ভালো কিছু, প্যাশনেট কিছু আপনার কাছে আসতে চলেছে। তো ওভারঅল কিন্তু ভীষণ ভালো এনার্জি, কিন্তু তার জন্য একটুখানি নিজেকে সময় দিন, একটু সেলফ ইন্ট্রোস্পেকশন করুন, একটু নিজের ওপরে কাজ করুন, তাহলে দেখবেন সমস্ত জায়গাটা কিন্তু পজিটিভ দিকে এগোচ্ছে। ওকে বন্ধুরা, পজিটিভ থাকাটা কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন। আজকে সময়টা খারাপ যাচ্ছে তার মানে এটা নয় চিরটা কালই এরকম যাবে। ভাগ্যের চাকা অলওয়েজ ঘুরছে, তো আজ খারাপ কালকে ভালো ডেফিনেটলি হবে। তো এই বিশ্বাস রাখুন। এবং হেলথের জায়গাটাতে আমি বলবো যে হেলথও কিন্তু খুব ভালো, মানে একটু প্রবলেমেটিক থাকবে আগামী দিনে। অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি হার্টের সার্জারি হতে পারে। এবং একটা জিনিস এখানে অবশ্যই বলবো যে আপনি যদি একটা মাত্র ডক্টরের ওপর ডিপেন্ড করছেন তো সেটা করবেন না। আপনি প্রয়োজনে একের বেশি ডক্টরের সাথে আলোচনা করুন, সেটার প্রয়োজন আছে এক্ষেত্রে। ওকে, তবে ভালো ডক্টর আপনি পাবেন, মানে ভালো ডক্টরের সহায়তা আপনি পাবেন, ভালো ডাক্তারের হাতেই আপনি পড়বেন, যাই আপনার হেলথ ইস্যু হয়ে থাকুক না কেন। ওকে, এবং অবশ্যই আপনার ভিক্টরি আছে, কিন্তু ফেলে রাখবেন না। নিজের, আমি যেটা আগেও বললাম, নিজের ভালোটা নিজেকে কিন্তু বুঝতে হবে। হতে পারে আপনার ব্যাক পেন কিছু থাকতে পারে, হ্যাঁ, সোজা হয়ে হাঁটতে কষ্ট হচ্ছে, হাতে পায়ে ব্যথা, এগুলো তো আজকাল খুব নর্মাল প্রবলেম, বাট নর্মাল বলে এটাকে মানে ইগনোর করবেন না, ঠিক আছে? ওষুধপত্র খেতে থাকুন, কোনো রকম প্রবলেম বুঝলেই সাথে সাথে সেটা নিয়ে কিন্তু সিরিয়াসলি মানে সেটাকে হ্যান্ডেল করুন। ওকে, তো ওভারঅল কিন্তু 2025 আমাদের জন্য আমি বলবো যথেষ্ট ব্লেসিংস দিয়ে যাচ্ছে। দেখুন, সব ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ উভয়ই থাকে, বাট সেটাকে আমি কিভাবে হ্যান্ডেল করছি সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো আশা করি বন্ধুরা রিডিংটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, একটু লাইক শেয়ার করুন, এবং আগামী দিনে আপনারা কীরকম বিষয়ের ওপরে রিডিং চান সেটা চাইলে কমেন্টে গিয়ে সাজেস্ট করতে পারেন। আমি তাহলে চেষ্টা করব আগামী দিনে সেই বিষয়ের ওপরে রিডিং নিয়ে আসার। Okay, thank you so much. আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকুন।